ও মাই গড, ও রে কোথায় চলে আসছি ভাই, পরাণ জুড়াই গেছে আমার, পরাণটা জুড়াই গেছে ভাই। পৃথিবীর সবচেয়ে বেশি সুখ এইখানে ভাই, পৃথিবীর সবচেয়ে বেশি সুখ এইখানে। ঘুরো ভাই ঘুরো, তোমরা ঘুরো। রে সেরা ভিউ ভাই। আরো তো বাকি আছে, আরো অনেক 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 বাকি আছে, কেবল তো শুরু। ওহো গাইস, আমি এখন কোথায় গাইস? মানে আমি বিশ্বাস করতে পারতেছি না। আমি সোহান, আপনাদের crazy sohan. আমি আসছি বান্দরবন সাজেক রাঙামাটি ট্যুর দিতে ভাই। এটা আমার চিন্তা ভাবনার বাইরে ছিল। আমি এই যে ডাউন হিলে নামলাম, মানে কি বলবো ভাই, এই যে কর্নারিংগুলা করতেছি, হ্যাঁ, পাহাড়ের ভিতর দিয়ে, পাহাড়ের রোড দিয়ে ভাই অমায়িক মজা। হ্যাঁ, তবে হ্যাঁ রিস্ক রয়ে যায়, কারণ আমার সাথে আমার ভাইয়া আছে, তামিম ভাই। সো আমার কর্নারিং করতে একটু অসুবিধা হচ্ছে, আর যেহেতু সবাই সিঙ্গেল আসছে, তো সবাই ভালোভাবে রান করতে পারতেছে। তা আমার তামিম ভাই একটু হ্যাসেল হচ্ছে, কেননা আমার তামিম ভাই রিয়া একটা ব্যাগও নেওয়া লাগতেছে সাথে, এই কারণে দুজনের একটু হ্যাসেল হচ্ছে। গাইস this is পাহাড়, পাহাড় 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 পাহাড়। ও গাইস, হো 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 হো, পাহাড়োं में ढूंढू कैसे मैं जीऊं, আমি এখন পাহাড়ের মাঝে, ওরে পাহাড় আমি কোথায়, ওরে সেরা ভিউ ভাই। আরো তো বাকি আছে, আরো অনেক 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 বাকি আছে, কেবল তো শুরু, কেবল শুরু, আরো অনেক বাকি আছে। রাকিব ভিডিও নাও, রাকিব ভিডিও নাও, সামনের ভিডিও, সে পিছনের ভিডিও, সব ভিডিও নাও। ও রে সামনের ভিডিও নিও। ও কাহা রে, আমার কাছে খালি শুধু এই গানটা মুখে আসতেছে। হ্যাঁ, এখন আমরা উপরে উঠতেছি। ও হো হো হো, আহা সাবধান, দুর্ঘটনা প্রবণ এলাকা। ও হো হো হো, ওরে কোথায় উঠতেছি আমরা? সেনাবাহিনীর গাড়ি। আমরা অবশ্য মিস করছি, এই কারণে আজকে সাজেক উঠতে পারবো না। আমরা এখন পাহাড়ে উঠতেছি, পাহাড় আর পাহাড়।
Just cornering. খুব পাহাড় কে জন্মে। আমি হিন্দি গানটা পারি না, কিন্তু সুরটা খুব মনে আসতেছে। ও রে, ও মাই গড গাইস, সেরা ভিউ, সেরা ভিউ। আরো ভিউ সামনে আছে, চাকাটা ভিজে গেছে তো কর্নারিং করা যাবে না। আরো ভিউ সামনে ওয়েট করতেছে আমাদের জন্য। ও রে ভাই, হারাই যাওয়ার মতো পরিবেশ ভাই। ভাই বাড়িতে আর বসে থেকো না, চলে আসো। কেন আসছো না? চলো হারিয়ে যাই ভাই। দেশের ভিতরে ঘোরার বহুত জায়গা আছে ভাই, তুমি দেখে শেষ করতে পারবে না ভাই। আমরা শুধু শুধু বাইরে যাই, আমরা শুধু শুধু বাইরে যাই, দেশের ভিতরে ঘুরে শেষ করা যায় না গাইস। আমি আসলে ভিডিও নিলে ভিডিও শেষ করতে পারবো না, হ্যাঁ মানে এত পরিমাণ ভিউ আসছে। সো কি আর বলবো গাইস, তা আমার রাইডিং ভিডিও নিতে পারলাম না, এটাই আফসোস। ও ও রাকিব, আমার একটু নিও, আমার একটু নিও। ও মাই গড, ও রে কোথায় চলে আসছি ভাই, পরাণ জুড়াই গেছে আমার, পরাণটা জুড়াই গেছে, পরাণটা জুড়াই গেছে আমার। হো হো ওরে ভাই, পৃথিবীর সবচেয়ে বেশি সুখ এইখানে ভাই, পৃথিবীর সবচেয়ে বেশি সুখ এইখানে। ঘুরো ভাই ঘুরো, তোমরা ঘুরো। কত মজা। ও রে ভিডিও করো, ভিডিও করো।
ওই গাইস, আমরা এখন কোথায় কোথায়? দেখো দেখো দেখো,
কত করিস না, এখন মটকা অনেক গরম আছে।
এই যে পাহাড়, পাহাড়ের মাঝখানে আমরা এক কথায় এই যে আমাদের সব গাড়ি দেন সবাই রেস্ট নিচ্ছে। এখান থেকে খাগড়াছড়ি আর মেবি 10 কিলোমিটারের মতো বা 5 কিলোমিটার এরকম এভারেজ। তো এখানে এত দূর চলে আসছি পাহাড়ের ভিতরে, আর গায়ে যেসব ফুটেজ নিচ্ছি আপনারা যদি দেখেন পাগল হয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, আমার স্কুটির পারফরমেন্স কি সেটা বলো।
তো ব্লগটা কন্টিনিউ দেখেন, আর যেসব ভিডিও আসবে ভাই এগুলো কন্টিনিউ করেন, কন্টিনিউ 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 continue.
পারফরমেন্স মামা সেই, কিন্তু আমার তো দুঃখ লাগছে, আমার গাড়িটা হ্যালো Hello.